এই সেন্ট মার্টিন বিক্রির প্রস্তাব জনাব তারেক রহমান সাহেবের কাছে গিয়েছিল, বিএনপির মির্জা ফখরুল সাহেবের কাছে গিয়েছিল, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের কাছে গিয়েছিল এবং তারা এই বিষয়ে
নিক্সন চৌধুরীর লাগামটা টাইনা ধরে। পাশাপাশি নিক্সন চৌধুরীকে কাউন্সিলিং করার পরামর্শ দেওয়া হয়েছে ওই সভা থেকে।
আগামী অর্থ বছর আসার আগে এই সরকারের পতন অবশ্যম্ভাবী, একমাত্র অর্থনৈতিক কারণে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা পতন কিভাবে ঘটবে এ নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে জল্পনা কল্পনা হরহামেশাই হতে থাকে। কারণ রাজনৈতিক বিশ্লেষকগণ প্রায়ই এই ধরনের কথা বলে থাকে যে সরকারের পতন ঘটবে। প্রিয় দর্শক, সেই ধারার অনুকূলে আজকে আরও একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব, যেটিতে প্রবীণ রাজনৈতিকবিদ তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার পতন দেখতে পাচ্ছেন এবং কবে নাগাদ সেই পতনটি ঘটতে চলেছে তার ভবিষ্যৎবাণীও তিনি করে দিয়েছেন। তাই বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আজকের নিউজে দেখতে চলেছেন, যেগুলোর অংশ বিশেষ আমি ভিডিওর শুরুতেই আপনাদেরকে কিছুটুকু দেখিয়েছি। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই অংশ বিশেষ ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
এটি ছিল প্রকাশ্য একটি বাধা সরকারের জন্য। আর গোপনে আর অনেক কিছু আমেরিকা হয়তো করছে, যার প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী দুটো কথা বলেছেন। একটা হলো এই সেন্ট মার্টিন দ্বীপ এখন তিনি আর বিক্রির কথা না বলে বলছেন লিজ দেওয়ার জন্য তার প্রতি চাপ প্রয়োগ করা হচ্ছে, আর তিনি সেটাতে রাজি না হওয়ার কারণেই এই নানা রকম বাধা বিঘ্ন প্রতিবন্ধকতা এটা আমেরিকা সৃষ্টি করে চলেছে। এগুলো মোদ্দা কথা। আরেকটি কথা তিনি বলেছেন, সেটা হলো যে আমাদের পার্বত্য অঞ্চলে এখন যে গন্ডগোল চলছে, এই পুরো পার্বত্য বেল্টকে নিয়ে, তার সঙ্গে সঙ্গে মায়ানমারকে নিয়ে আলাদা একটা খ্রিস্টান রাজ্য লাইক ভ্যাটিকান সিটি কিংবা ইন্দোনেশিয়ার একটা দ্বীপ তারা নিয়ে গেছে পূর্ব তিমুর, এরকম একটা পূর্ব তিমুরের মতো একটা রাজ্য বা একটা স্বতন্ত্র রাষ্ট্র এটি তৈরি করার জন্য তারা চেষ্টা করছে। রাজ্য যদি হয় তাহলে বাংলাদেশকে বলবে যে তুমি এদেরকে স্বায়ত্তশাসন দিয়ে দাও, আর যদি রাষ্ট্র হয় তাহলে ভিন্ন একটা স্বতন্ত্র সত্তা দিয়ে সেখানে একটা রাষ্ট্র তৈরি করা হবে। এরকম একটা অভিযোগ প্রধানমন্ত্রী করেছেন। এটি নিয়ে আলাদা একটা ভিডিও হবে। এখন যেটা বলছি সেটি হলো, ইংরেজিতে যে একটি কথা রয়েছে, রাজা কখনো মিথ্যা বলেন না, মিথ্যা বলতে পারেন না, এটা ব্রিটিশ একটা প্রবাদ। রাজনীতির বিজ্ঞান অনুযায়ী তিনি মিথ্যা বলতে পারেন না। তাহলে ব্যাপারটা হলো যে আমেরিকা এই সেন্ট মার্টিন দ্বীপ নেওয়ার জন্য নির্বাচনের আগে চেষ্টা করেছেন এবং নির্বাচনের পরে আবার নতুন করে শুরু করেছেন। এই চ্যাপ্টারটা আমরা এখানে রেখে দিই। দ্বিতীয় বিষয়টিতে আসি, যদি এটি সত্য হয় তাহলে আমেরিকা বিএনপির নিকটে এই ধরনের প্রস্তাব দিয়েছিল এবং বিএনপিকে মাঠে নামানো এবং বিএনপিকে মদত দেওয়া, বিভিন্ন যে অভাব ছিল বিএনপির, যে অভিযোগ ছিল, তো তার মধ্যে আমেরিকার সঙ্গে বিএনপির যে নেগোসিয়েশন, যদি প্রধানমন্ত্রীকে এই কথা বলে থাকে, একইভাবে আমেরিকা হয়তো বিএনপিকে একই কথা বলেছে যে তোমরা যদি ক্ষমতায় আসো তাহলে আমাদের লাভ কি, তোমরা কি আমাদেরকে এই সেন্ট মার্টিন দ্বীপ দেবে কিনা। এরকম কথা আদৌ বলেছেন কি বলেননি এটা বড় কথা নয়। বিষয়টা হলো প্রধানমন্ত্রীর কথা যদি সত্য হয় তাহলে তারা একই প্রস্তাব অবশ্যই অবশ্যই বিএনপিকে তারা দিয়েছিল। এখন বিএনপি কি সেই প্রস্তাব গ্রহণ করেছিল? অবস্থা দৃষ্টি মনে হচ্ছে গ্রহণ করেনি। গ্রহণ না করার কারণে কি হলো, বিএনপিকে মাঠে নামানো হলো। মাঠে নামানোর পর 28 অক্টোবর 2023 সনে বিএনপিকে একটা ডলা দিয়ে তারপরে শেষে একেবারে বিএনপির শীর্ষ নেতাদেরকে জেলে পাঠিয়ে যে শিক্ষা দেওয়া হলো, সেন্ট মার্টিন না দেওয়ার যে ঔদ্ধত্য বিএনপি দেখিয়েছিল যে আমেরিকা যদি এই কথা বলে থাকে আর বিএনপি যদি এটা অস্বীকার করে থাকে তাহলে আমেরিকার সঙ্গত কারণে আওয়ামী লীগের প্রতি যতটা বিক্ষুব্ধ তার চেয়ে 100 গুণ বিক্ষুব্ধ তারা বিএনপির প্রতি হবে। এই কারণে হবে যে তোমরা এখনো ক্ষমতায় যাওনি, আমরা তোমাদেরকে ক্ষমতায় যাওয়ার জন্য এত সাহায্য করছি, সহযোগিতা করছি, আর এর মধ্যে তোমরা ভাব দেখাচ্ছ, দেশপ্রেম দেখাচ্ছ, আমাদেরকে সেন্ট মার্টিন দিবে না, এই ধরনের কথাবার্তা বলছো। এই জিনিসগুলো যদি তোমাদের মনের মধ্যে থাকে তোমাদেরকে আমরা সাহায্য করবো না। ফলে তাদেরকে প্রলোভিত করে, প্রলোভন দেখিয়ে, প্রভাবিত করে তাদেরকে গাছে উঠিয়ে নিচ থেকে মইটা সরিয়ে নিয়ে গেছে। এবং এটি বিএনপির সব নেতাকর্মী বুঝতে পেরেছেন। এবং 28 অক্টোবর যে তারিখে ম্যাসাকার হলো, সেই তারিখে 11টা 11:30টার দিকে সকাল এরকম বিএনপি সভামঞ্চ থেকে একজন নেতা আমেরিকাকে উদ্দেশ্য করে বলেছে যে আমাদেরকে এইভাবে গাছে তুলে তারপরে মই সরিয়ে নিয়েছে আমেরিকা। এটা নতুন কোনো কথা না। তাহলে ঘটনা যদি তাই হয় তাহলে এই সেন্ট মার্টিন বিক্রির প্রস্তাব জনাব তারেক রহমান সাহেবের কাছে গিয়েছিল, বিএনপি মির্জা ফখরুল সাহেবের কাছে গিয়েছিল, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের কাছে গিয়েছিল, এবং তারা এই বিষয়ে কোনো ইতিবাচক সাড়া দেয়নি বা এই সেন্ট মার্টিন বিক্রির ব্যাপারে তারা রাজি হয়নি। ফলে কি হলো, আমেরিকা সেখান থেকে বিএনপি থেকে প্রত্যাখ্যাত হয়েছে। এবং এখন পর্যন্ত আমেরিকার সঙ্গে বিএনপির যে সম্পর্ক, আপনি দেখেন আমেরিকার ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই।
ভাইরা আমার, আমি একটা ভবিষ্যৎবাণী করতে চাই। আগামী অর্থ বছর আসার আগে এই সরকারের পতন অবশ্যম্ভাবী, একমাত্র অর্থনৈতিক কারণে। বড় আপা এবং ছোট আপার আভ্যন্তরীণ কোন্দলনের কারণেও এই সমস্ত ঘটনা ঘটছে, এসব কথাও শোনা যায়। আরো শোনা যায় শাসক গোষ্ঠীর নিজস্ব দ্বন্দ্বের কারণে একের পর এক প্রশাসনিক ব্যবস্থা কিভাবে ভেঙে পড়ছে। টিকে থাকার জন্য বিন্দুমাত্র রসদ আজ আমাদের ভান্ডারে নেই। বাংলাদেশ ব্যাংক, আপনারা জানেন কিনা, গত এক সপ্তাহে অর্ধ শতাধিক মেধাবী কর্মকর্তা তারা পদত্যাগ করেছে। আজকে জুন মাসের কয় তারিখ? বাজেট সেশন সামনে, এই বাজেট কিভাবে পাশ হবে এ কথা আপনারা কেউ হলফ করে বলতে পারবেন না। চরম এক অর্থনৈতিক সংকট এবং সমস্যায় জরাজীর্ণ আজকে আমাদের শাসন ব্যবস্থা এবং অর্থনৈতিক ব্যবস্থা। আজকে একথা নিশ্চিত হয়ে গেছে, তাদের মধ্যে বর্তমান যে কোন্দল এবং সমস্যা, তার কারণে এই সমস্ত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। নানান ধরনের কথা শোনা যায়, জনগণের দৃষ্টিকে বিভ্রান্ত করার জন্য, বিপরীতমুখী করার জন্য এক একটি ঘটনা সৃষ্টি করা যায়। আজকে দ্রব্যমূল্যের বৃদ্ধি কথা কেবল নয়, ফিসক্যাল পলিসি, অর্থনৈতিক ব্যবস্থা সমূলে ধ্বংস হয়ে গেছে, রিজার্ভ শূন্যের কোঠায় চলে গেছে। কিন্তু তার আগে আগামী বাজেট, আগামী অর্থ বছর আমরা কিভাবে অতিক্রান্ত করব সেজন্য জনগণকে এগিয়ে আসতে হবে। চোরাচালান এবং এই যে লুটপাটের রাজনীতি, তাকে বন্ধ করে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থনৈতিক প্রোগ্রামকে বাস্তবায়িত করতে হবে। বন্ধুগণ, দীর্ঘক্ষণ যাবৎ আপনারা বক্তব্য শুনেছেন। জেনারেল আজিজ এবং বেনজিরের কাহিনী থেকে শুরু করে সেই সংসদ সদস্য নিহত আনার, তাদের সম্পর্কে সমস্ত কিছু শুনলেন এবং তারই পরিপ্রেক্ষিতে বর্তমান ক্ষমতাসীন সরকারের যে ভূমিকা, যে কুহেলিকাজনক তাদের যে পদক্ষেপ, সেগুলি আপনারা সব শুনেছেন এবং আমি বিশ্বাস করি প্রতিটি অক্ষরে অক্ষরে আপনারা তা উপলব্ধি করেছেন। আমি খুঁটিয়ে পড়লাম এবং আজ বাংলাদেশে বিরাজমান যে রাষ্ট্র ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থা, যে প্রশাসনিক ব্যবস্থা, তার সঙ্গে একটা বিরাট পার্থক্য এবং চ্যালেঞ্জ হিসাবে জিনিসটাকে আমি গ্রহণ করলাম। বাস্তবিকই নাগরিক ঐক্য তাদের এই কর্মসূচি নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে এবং এদেশের গণতান্ত্রিক প্রগতিশীল রাজনৈতিক দল সমূহের নেতা এবং কর্মীদেরকে সঙ্গে নিয়ে আজ এই উন্নয়নের পথে, এই প্রগতির পথে এবং সংস্কারের পথে এগিয়ে যাক। আজকে তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই আমার সর্বপ্রথম সর্বপ্রধান কাম্য।
নিক্সন চৌধুরীর লাগাম টেনে ধরতে বললেন সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর নেতারা। ঘটনাটা কি? নিক্সন চৌধুরী এত প্রভাবশালী একজন ব্যক্তি, সম্প্রতি তিনি একটা ছবিও বেশ ফেসবুকে মার্কেটিং করেছেন বলা যায়। প্রধানমন্ত্রীর সাথে তার ছবি, তার পরিবারের ছবি দিয়ে বলেছেন যে আমাদের বাড়িতে প্রধানমন্ত্রী। পরে জানা যায় যে ঘটনাটা আসলে অন্যরকম। যাক, সেই বিতর্কে নাই গেলাম। কিন্তু সম্ভবত এই সমস্ত ছবি পোস্ট করার মধ্য দিয়ে তিনি প্রধানমন্ত্রীর আত্মীয়, সেটা মানে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু তার যেই অ্যাটিটিউড, তার যে আচরণ এবং সিনিয়র নেতাদের প্রতি তার যে অবজ্ঞা এবং অবহেলা এবং ইগনোর করার এক ধরনের মানসিকতা, এটা বারবার সামনে চলে আসছে। তো এবারও এসছে এবং এবার সম্ভবত বেশ ভালোভাবেই বিষয়টি মানে সামনে চলে এসেছে, কেননা সিনিয়র নেতারা এবং মুক্তিযোদ্ধারা সমাবেশ করে এটি একটা বার্তা দিয়েছে। সেই খবরে বলা হচ্ছে, ফরিদপুরে সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১-এর নেতারা প্রতিবাদ সমাবেশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অনুরোধ জানিয়ে বলেছেন, নিক্সন চৌধুরীর লাগামটা টাইনা ধরেন। পাশাপাশি নিক্সন চৌধুরীকে কাউন্সিলিং করার পরামর্শ দেওয়া হয়েছে ওই সভা থেকে।
শনিবার বিকেল 5টার দিকে ফরিদপুর প্রেস ক্লাব চত্বরে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র এমপি মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন ফরিদপুরের সদরপুর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন তার প্রতিবাদে এই সভার আয়োজন করে সেক্টর কমান্ডার্স ফোরাম মুক্তিযুদ্ধ ৭১ ফরিদপুর জেলা শাখা। সভায় বলা হয়, প্রয়াত জননেতা বৃহত্তর ফরিদপুরের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুক্তিযুদ্ধের সংগঠক SM Nurunnabi ও তার ছেলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াককে জড়িয়ে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, অশ্লীল ও কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন নিক্সন চৌধুরী। সমাবেশে বক্তব্য দিতে গিয়ে সংগঠনের সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম বলেন, নিক্সন চৌধুরী নিজেকে লর্ড মনে করেন, অশ্লীল ভাষায় গালাগালি করেন। এবারের উপজেলা নির্বাচনে সদরপুরের জনগণ নিক্সনের এই সব ফাজলামি মেনে নেয়নি। তিনি আরো বলেন, আর এসব ভাষা আমরা সহ্য করব না, আগামী দিনে আর আপনাকে কনসিডার করা হবে না, অর্থাৎ ছাড় দেওয়া হবে না। হুঁশিয়ার হয়ে যান, বীর মুক্তিযোদ্ধার সন্তানদের অশ্লীল কথা বলার আগে SARS দেখে নেবেন, অর্থাৎ বংশানুক্রমিক ইতিহাস বোঝাতে বলছেন SARS। Saiful Islam প্রশ্ন রেখে বলেন, আপনি যে পরিবারের সন্তান, আপনার তো এরকম গালাগালি করার কথা না। আপনার বাবা এই ভাষায় কথা বলেননি, আপনার ভাই এই ভাষায় কথা বলেন না, আপনি এই ভাষা কোথায় পেলেন? নিক্সন চৌধুরীর বক্তব্যের তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে সাইফুল ইসলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অনুরোধ জানিয়ে বলেছেন, পিতা নাই, আপনি আছেন। নিক্সন চৌধুরী একজন এমপি হয়ে তিনি যেভাবে যে ভাষায় আপনার মনোনীত জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে কথা বলেন, এই বিচারের ভার আপনার কাছে দিয়ে গেলাম। নিক্সন চৌধুরীর লাগামটা টাইনা ধরেন। আসলে কি টাইনা ধরা সম্ভব? দেখা যাক। দলের তো যেই ধরনের পরিস্থিতি, মানে সকল জায়গায় কোন কার মানে কার লাগাম টানবে, কার লাগাম ছেড়ে দেবে, এইটা এখন বলা খুবই মুশকিল। কারণ দলের বিভিন্ন জায়গায় জায়গায় যেভাবে মাফিয়া এক ধরনের উৎপত্তি হয়েছে, শক্তি সঞ্চয় হয়েছে, তার উপর দলের নিয়ন্ত্রণ কতখানি, সেটা বারবার সেই প্রশ্নটা আসছে।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকু, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।